নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, তার চোখের দৃষ্টি যত দূর যায় চতুর্দিকে কবরটা তত দূর পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। এরপরে নবী কয় ওয়ায়ুফতাহু বিহি ওয়ায়ুফতাহু লাহু বাবা ইলাল জান্নাহ, কবরের সাথে কবরে যাতে জান্নাতি রিজিক আমার আল্লাহ পাঠায়, তার জন্য তার কবরের সাথে জান্নাতের একটা দরজার কানেকশন লাগাইয়া দেওয়া হবে। নবী বলেন উম্মত রে এখানে শেষ না, ওয়া ইযা দুফিনাল আবদুল ফাজির আউল কাফির, আর যদি কোনো ফাজির অর্থাৎ ফাজিল অর্থাৎ বেয়াদব অর্থাৎ নবীজির দুশমন অর্থাৎ মুনাফিক, এক কথায় মুনাফিক, আউল কাফির অথবা কোন মুনাফিকের কোন কাফিরের যদি কবরে রাখে রে, কবর তারে ডাইকা কয় ক্বালা লাহুল কবর, কবর তার লগেও কথা কয়, এখনো মুনকার নাকির ফেরেশতা আসে নাই, কবর তারে ডাইকা কয় লা মারহাবান ওয়ালা আহলান, তোমার জন্য কোনো স্বাগতম নাই, কোনো সুস্বাগতম নাই। এটা কি আরামের লক্ষণ না বিপদের লক্ষণ? কি এর লক্ষণ? এই আমি যেন আইছি এখন আমার যদি কন বলে হ্যাঁ হুজুর আইছে, আপনার তো খুঁজতাছি, বিত্তি দিয়ে সব ফানি হয়ে যাবো কেন আমার? আল্লাহ কয় কি রে দাওয়াত দিয়ে রে কি কয়? কবর ডাইকা কই বলা মারহাবান ওয়ালা আহলান, আইছো তোমার লাগা মারহাবা নাই, তোমার লাগা আহলান নাই, স্বাগতম সুস্বাগতম কিচ্ছু নাই। হায় হায় কা আপনি জিজ্ঞাবেন কা কিছে নাই কি লিগে আমি কিচ্ছু। কবর সাথে সাথে কইব আম্মা ইন কুনতা লি আবগাদা মাইয়ামশি আলা যাহরি ইলাইয়া, জমিনের মধ্যে তুমি চলাফেরা করেছো দম্ভ ভরে, আল্লাহর নাফরমানি করেছো, রসুলের শানে আঘাত করেছো, নূর নবীর ইজ্জতে আঘাত করেছো। বাবা ডাইরেক্ট কিতাব থেকে কইতাছি, আমি নকশবন্দির বানাই না কথা না, আমার এত দোষ এত দোষ এই দোষ এই দোষ অনেক কিছু কইতে পারবি রে সাফাবাজ, একটা ওয়াজের একটা দলিলের মোকাবেলা করার হিম্মত তোমাদের নাই, আমি ভালো করে জানি, কেননা এই জন্য আমি সব সময় কিতাব খুলে কথা বলে। ও মুসলমান রে, নবী বলেন এই কাফের অথবা মুনাফিকের কবর কইব দুনিয়ায় দম্ভ নিয়ে চলেছো, আল্লাহর নাফরমানি করেছো, রসুলের ইজ্জতে আঘাত করেছো, নূর নবী কইলে সিল্লান দিছ, এলমে গায়েব জানে কইলে তুমি বিরোধিতা করছো, তুমি রাস্তার মধ্যে আলেমদেরকে আক্রমণ করার জন্য লাঠি লইয়া দাঁড়ায়াছিলা, ওই তো ব্রাহ্মণবাড়িয়াতে নূর নবীজির সালাতু সালাম দিছে আজানের আগে, এই জন্য পাঁচজনের মাথা যারা ফাটাইছে ওরাও এই আওতায় পড়ব। মুসলমানেরই ও মুসলমান, আমার পেয়ারা নবী কয় কবর কইব তুমি দুনিয়ার একটা বেয়াদব ছিলা, তুমি দুনিয়া তেমন এক ব্যক্তি ছিলা, তোমার উপর আল্লাহ অসন্তুষ্ট, তোমার উপর রসুল অসন্তুষ্ট, তুমি দুনিয়ার মধ্যে অত্যন্ত জঘন্য ব্যক্তি ছিলা, আমি কবর তোমার উপর অত্যন্ত বিস্মিত, আমি কবর তোমার উপর অত্যন্ত বিরক্ত, আমি কবর তোমার উপর অত্যন্ত নারাজ। আজকে তুমি আমি কবরের ভিতরে আইছো, ফাইদা ওয়াল্লাহিতুকাল ইয়াউম, আজকে তুমি আমি কবরের ভিতরে আইছো, ওয়াসিরতু ইলাইয়া ফাসাতারা সানাই বিকা, আইসো আজকে তুমি দেখবা আমার আচরণ তোমার জন্য কেমন হয়। নবী কয় কলা ফায়ুলতাইম আলাইহি, আহা, মুমিনের কইব আমার আচরণ তুমি দেখবা। এই কথা কইয়া কবরটা চোখের দৃষ্টি যত দূর যায় চতুর্দিকে ততটা প্রশস্ত হয়ে যাবে। আর কাফেরের কইব আজকে তুমি আমার আচরণ দেখবা, আমি জমিনের উপরে তুমি চলছো, লাফাইছো, বাহাদুরি করছো, মাস্তানি করছো, হ্যাঁ আল্লাহর নাফরমানি করছো, আজকে দেখবা আমার আচরণ তোমার জন্য কেমন। নবী বলেন কবরটা তারে দুই দিক থেকে একটা চাপ দিব। মুনকার নাকির ফেরেশতা এখনো আসে নাই, এখনো আসে নাই রে বাপ। চক্ষুটা বন্ধ করে চিন্তা করেন, আপনি যদি এই পরিস্থিতি পড়েন কি উপায় হবে। নবী বলেন কবরটা দুই দিক থেকে সংকোচ হয়ে যাবে, দুই দিক থেকে তার একটা চাপ দিব। নবীজির দুই হাতের আঙ্গুল মোবারক, এক হাতের ভিতরে আরেক হাতের আঙ্গুল মোবারক ঢুকে দিয়া নবী কয়, উম্মতেরি গুনাহগার হইয়া মইরা যাস, মুনাফিক হইয়া মরিস না, গুনাহগার হইয়া মইরা যাস, কাফের হইয়া মরিস না। ওরে উম্মত, যদি মুনাফিক বা কাফের হইয়া মরস, কবর তোরে দুই দিক থেকে যখন চাপ দিবে, ডান দিকের হাড্ডিগুলো বাম দিকের হাড্ডির ভিতরে ঠিক এইভাবে টাস টাস করে ঢুকে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই পরিস্থিতি যদি আমার হয়, এই পরিস্থিতি যদি আপনি পড়েন, এই পরিস্থিতি যদি এই উচাইলের কোন মা বোন পড়ে রে, ওই জায়গায় রক্ষা করার কেউ আসেনি। হায় হায়, আল্লাহ রক্ষা করতো না। যদি মুনাফিক আর কাফের হইয়া মরেন, আমার নবীজিও আপনারে সাহায্য করবে না। এখনো মুনকার নাকির ফেরেশতা আসলো না। নবী কয় দুই দিক থেকে একটা চাপ দিব রে, চাপ দিব। অনেক অনেকে দুই একজন করে উঠতেছে, হেরা মরতো না, হেরা চিন্তা নাই। নবী বলেন দুই দিক থেকে কবর যখন চাপ দিবে রে, একদিকের হাড্ডি আর একদিকের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। নবীজি আঙ্গুল মোবারক দিয়ে দেখাইলেন। এখানে শুধু শেষ না, নবী কয় তাদের কবরে সত্তরটা সাপ ছেড়ে দেওয়া হবে। কয়টা? কথা কর না, আমার কথা বুঝতে পারেন না বুঝতে অসুবিধা হয়? বুঝলে একটু কথা বললেন। কয়টা সাপ? তাফসীরের মধ্যে লেখে এক একটা সাপের নয়টা করে মাথা। সুবহানাল্লাহ কইতেন না? একটা সাপের কয়টা মাথা? জোরে বলেন, একটা সাপের কয়টা মাথা? তাহলে সত্তরটা সাপ যদি হয় তাহলে সাত নং বাহাত্তর না তেষট্টি? আট নং বাহাত্তর, সাত নং তেষট্টি, ছয়শো তিরিশটা মাথা সত্তরটা সাপের। ছয়শো তিরিশটা মাথা দিয়ে একবারে দংশন করব। নবী বলেন এক একটা মাথার বিষের দাহ্যতা কত জানো?
এক একটা মাথার বিষের প্রবণতা কত জানো? সাহাবায়ে কেরাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। আমার নবী বলেন, এই নয়টা মাথাওয়ালা কোন সাপের একটা মাথা জমিনের এই কবরটা ফাঁক করে দুনিয়ায় একটু বাহির করে যদি একবার একটু নিঃশ্বাস পালায়, সাপের নিঃশ্বাস আছে না, একবার যদি খালি জমিনটা ফাঁক করে বাইরে খালি একটু যদি নিঃশ্বাস পালায়, নবী বলেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, এই জমিনের উপরে কিয়ামতের আগ পর্যন্ত আর কোন প্রাণী, আর কোন উদ্ভিদ, আর কোন গাছ, একটা ঘাসও জন্ম নিবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এত বিষ একটা মাথার সামান্য নিঃশ্বাসের। তাহলে যদি ছয়শো তিরিশটা মাথা দিয়ে প্রতিদিন আপনারা দংশন করে, উপায় আছে নি? এই সাপের কামড় খাইতে চান কেটা কেটা আতুলা? একজনও নাই। এই সাপের কামড় খাইতে রাজি আছেন এমন কেউ আছেন? একজনও নাই। তাহলে কালকে একটা নামাজ ছাড়ন যাইব। পাগলায় তিতা মিডা বুঝে না, পাগলার হাতে জিলাপি দিও না, ঠিক রে? আচ্ছা, একজনও এই সাপের কামড় খাইতেন রাজি না। একজনেরও একদিকের হাড্ডি আরেকদিকের হাড্ডির ভিতরে ঢুকাইয়া লাগ, এই আযাব গ্রহণ করতে, ভোগ করতে রাজি, কিন্তু নামাজও পড়তে রাজি না। শীত আইছে শীত, ফজরের সময় ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব এক লাখ, ঠিক নিও? কোন হানে জানি এরকম ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব দুই চার পাঁচ দিন নামাজ পড়ে দেয়, শীত আইছে তো পুষ মাস, দেয় ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব এক লাখ লাখ নামাজ পড়ে। তো একদিন মুয়াজ্জিন সাহেব কিচ্ছে ঘুমের টানে সকালবেলা উঠতে দেয় এরম শীত, লেপের ভিতরে থেকে আজান দিয়ে লাইছে। গ্রামের কেউ তো যায় না, চিন্তা কর, এলাকার কেউ তো আয় না, তো লেপের ভিতরে থেকে আজান দেয় না, কোন থেকে দেয়, এটা দেখানোর টাইম আছে, পাবলিক আজান শুনলিস, হাতে চোখ বন্ধ করে করে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এত লেপের ভিতর থেকে আজান দেয় যে ঘুমের তেরে নামাজ অনেক ভালো, লেপের ভিতর থেকে আজান। এইভাবে কয়দিন গেছে, কয়দিন দেখে ভালোই চলতেছে। মুয়াজ্জিন সাহেব জামাতের পাঁচ মিনিট আগে উঠতে ওযু সজু কইরা কোন রকমে গিয়া জমাতে ইমাম সাহেব সামনে, মুয়াজ্জিন সাহেব পিছে, কোন রকম নামাজটা পড়ে আবার এলাফের তলে ঢুকে যায়। বাহ, আরামের চাকরি চলছে। একদিন ওই সমাজের মধ্যে মুরব্বীরা দেখবেন অনেক সময় হঠাৎ করে রাইতে ঘুম হয় না, আছে না বাজানেরও দুই একদিন ঘুম হয়, হঠাৎ করে দুই একদিন দেখা যায় রাইতে ঘুম হয় না, থুত্তুরি এক মুরব্বী দুই তিন ঘন্টা গড়াইয়া সরাইয়া কয় থুত্তুরি ঘুম যখন আইতি না মসজিদে গিয়ে বসে থাকে। হে বেচারা তাহাজ্জুদের সময় মসজিদে গেছে, তাহাজ্জুদের নামাজ মসজিদে পড়তাছে, পড়া বইয়ে রইছে। মুয়াজ্জিন কই পারবো? মুয়াজ্জিন তো ঘুমাই কইব কেমনে? ফজরের আজানের ওয়াক্ত হইছে, মুয়াজ্জিন আজান দিতেছে। মুরব্বী কয় কি রে হুজুর দি উঠলো আওয়াজ পাইলাম না, ওযু করতে গেল না, না গেল আওয়াজ পাইলাম না, আজান দিয়ে দিতেছে। মুরব্বী আস্তে আস্তে মসজিদের তেনে বাড়িয়া হুজরা খানার ভিতরে গিয়া বালা মতন মুলির বেড়া দ, আগের জমানাত না মুলির বেড়া, বেড়ার ফাঁক দিয়া চোখ একটা লাগাইয়া দেয়, আল্লাহ মুয়াজ্জিন সাহেব দিয়ে হুইয়া হুইয়া আজান দেয়। মুসলমান ও মসজিদ ছেড়ে দিয়েছেন, আল্লাহর ঘর ছেড়ে দিছেন, নামাজ ইবাদত বন্দিগি ছেড়ে দিছেন। কবরে কত কঠিন পরিস্থিতি হবে একটু চিন্তা করে দেখেন। এই তো মাত্র সামান্য কথা বললাম, একটা হাদিস থেকে কিছু কথা বললাম কবরের, আরো বহু আযাবের কথা আছে। নবীজি বলেন কবরের ভিতরে এমন একজন ফেরেশতা আসবে রে, যে ফেরেশতার চোখ দুইটা হলো নীল, সে কানে শোনে না, সে চোখে দেখে না, সে অন্ধ এবং বধির, কানেও শোনে না, চোখেও দেখে না। নবী বলেন উম্মতেরে, এই ফেরেশতাটার চোখ দুইটা নীল, তার হাতে একটা হাতুড়ি নিয়ে কবরে আসবে। এ হাতুড়িটা একটা আগুনের হাতুড়ি। নবী বলেন পৃথিবীর শ্রেষ্ঠ পাহাড় যেটা মাউন্ট এভারেস্ট বর্তমানে, ওই বড় পাহাড়ের উপরে এই ফেরেশতার হাতুড়িটা দিয়া যদি একটা বাড়ি দেয়, নবী বলেন যদি একটা আঘাত করে, এই পাহাড়টা এমন ভাবে ফারা ফারা রেজা রেজা হয়ে যাবে। নবী বলেন পাহাড়ের পুরাটা পাহাড় টুকরা টুকরা হইয়া বালুর কণা হইয়া বাতাসে উঠতে থাকবে। আল্লাহর কসম কিয়ামতের আগ পর্যন্ত একটা বালুর কণাও জমিনে পড়তো না, শুধু বাতাসেই ঘুরবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার একটা পাহাড়ে আঘাত করলে কিয়ামতের আগে পাহাড়ের একটা বালুর কণাও জমিনে পড়তো না, শুধু বাতাসে উড়বো। নবী বলেন এই হাতুড়া দিয়া মুনাফিকের কবরে ডেলি পাঁচবার শেষ বহরে। ওরে ওয়াহাবি, তোর উপায় নাই রে, ঠিক না? উপায় নাই রে। মাদ্রাসাত বাচ্চা করে ধরে উল্টা পাল্টা কাম করন, ইয়াবা ট্যাবলেটের ব্যবসা করন, হুম, নবীর ইজ্জতে আঘাত করন, কবর যাইস আতুরা দিয়া ভাইরাইয়া তো তক্তা ছুটাই আলবো যাইস। ও মুসলমানেরই কবরের বিষয়ে এই জন্য সতর্ক থাকবেন, খবরদার খবরদার খবরদার। কবরে যাওয়া লাগবে এমন কোন মানুষ নাই কবরে যাওয়া লাগবে না।